একজন ভালো স্ত্রী হতে স্বামীর ভালোবাসা প্রয়োজন, একজন পারফেক্ট রাঁধুনি হতে স্বামীর প্রশংসা প্রয়োজন, একজন ভালো মা হতে স্বামীর সাহায্য প্রয়োজন, একজন সফল নারী হতে স্বামীর অনুপ্রেরণা প্রয়োজন, একজন সুখী নারী হতে শুধু স্বামীর একটু যত্নের প্রয়োজন। একজন পারফেক্ট স্ত্রী হয়ে ওঠার জন্য স্বামীর সাপোর্ট আর অবদান সবথেকে বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঈদের আমেজ আনন্দ কাটিয়ে আবার সংসারের পুরনো নিয়মে ফিরেছি। তো সংসারের টুকিটাকি কাজকর্ম এই সব কিছু নিয়ে সাজিয়ে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার ভালোবাসার আপু ভাইয়ারা সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ব্লগটি দেখার পরে যদি কোথাও কোনো একটি কাজ কিংবা আমার কোনো একটা কথা আপনাদের একটু মন ছুঁয়ে যায়, তাহলে আমার এই ছোট্ট পরিবারের সঙ্গে থেকে যাবেন এবং ভালোবেসে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন। তো সাবস্ক্রাইবার আপু ভাইয়াদের পাশাপাশি কিন্তু অনেক আনসাবস্ক্রাইবার আপু ভাইয়ারাও রেগুলার আমার ভিডিওটি দেখে যাচ্ছেন। আবার কেউ তো মাঝে মধ্যে ছোট্ট করে দু একটা কমেন্টসও করছেন। তো আসলে আপনাদেরকে তো আর জোর করতে পারবো না, আমার ভিডিওটি দেখতে থাকুন। দেখতে দেখতে যদি কখনো মনে হয় আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে, তাহলে ভালোবেসে এই কাজটা করে দিয়েন। আপনার একটু সাহায্য সহযোগিতায় কিন্তু আমার এই ছোট্ট পরিবারটি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে। তো ওই যে আপনাদের সাথে বকবক শুরু করেছি, আর আমি কিন্তু সংসারের কাজগুলো করেই যাচ্ছি। আর যেহেতু কোমরে ব্যথা, বুঝতেই তো পারছেন আপুরা, একটু কাজ করতে করতে কিন্তু এই যে বসে পড়েছি, একটানা অনেকটা সময় কিন্তু আমি কাজ করতে পারছি না। তারপরেও কিন্তু অনেকটা দিন আমি সংসারটাকে অবহেলায় রেখেছি। মোটামুটি আপনাদের ভাইয়াই কিন্তু পুরো সংসারটা চালিয়েছে, এক সপ্তাহ হয়ে গেল। তো একটা পুরুষ মানুষ তো আলহামদুলিল্লাহ তারপরে অনেকটাই আমাকে সাহায্য করেছে, এটাই তো আমার কাছে অনেক বড় পাওয়া। তো টুকিটাকি কিন্তু অনেক কাজ থাকে যেগুলো পুরুষ মানুষের দ্বারা সম্ভব না। তো এই যে ফার্নিচারগুলোর উপরে যে এত পরিমাণে ময়লা পড়েছে, তারা বাবা ছেলে কিন্তু পরিষ্কার করেছে, কিন্তু ওই তো আমার মনের মতন হয়নি, একটু খুদবুদে টাইপের মানুষ আমি। তো যেই একটু মানে আমার শরীরে জোর হয়েছে, মানে যখনই একটু ভালো লাগছে তখনই এই যে কাজগুলো শুরু করেছি। সকালের খাবারটা খেয়ে এক ঘন্টার ভিতরে আমি পুরো বাসাটা সুন্দর করে ডিপ ক্লিন করেছি। তো ওইভাবে তো আর সব কিছু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যদি সব কিছু ডিটেলসে শেয়ার করতে যেতাম তাহলে দেখা যাচ্ছে আমার ভিডিওটি এত বড় হতো, আর এত মোছামুছি পরিষ্কারের কাজ দেখতেও কিন্তু আপনারা বিরক্ত বোধ করতেন। তারপরে বলতেন ধুর আপু খালি মোছামুছি পরিষ্কারের কাজ দেখাচ্ছে, চলে গেলাম আপুর কাছ থেকে। তো যাই হোক, এই জন্যই কিন্তু একটু রেখেছি, ভালোবেসে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকবেন। তো প্রথমে তো আমি বেডটা সুন্দর করে মানে মুছে নিয়েছি, তার আগে কিন্তু বিছানা চাদরটাও চেঞ্জ করে নিয়েছিলাম। তো আজকে বাবুর রুমের আর আমাদের রুমের দুইটা রুমেরই বিছানা চাদর চেঞ্জ করেছি।
তো এই যে এরপরে কিন্তু অফ ক্যামেরায় আমি বাবু রুমের বিছানা চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। আর এগুলো কিছু শেয়ার করতে পারলাম না, কারণ বাবুর মিস এসেছে। তো একটু যে দেখতে পাচ্ছেন মিস কিন্তু বাবুকে পড়াচ্ছে। তো বাবুকে পড়াতে বিকালে আসে, আর যেহেতু এখন ঈদের ছুটি রয়েছে স্কুলের জন্য সে সকালে এসেছে। তো সব কাজ গুছিয়ে নেওয়ার পরে এই যে আমার ননদ আসলে আমি যে প্লেটগুলো বের করেছিলাম এখন কিন্তু সেগুলো সব আবার অলসকে যে গুছিয়ে নিচ্ছি। তো গুছাবো গুছাবো করে কিন্তু দুইটা দিন ওইভাবে এগুলো রান্নাঘরে ছিল। তো আজকে সেই কাজটা করে নিচ্ছি। আর আমার ননদ কিন্তু চলে গেছে, 2 দিন হয়ে গেছে। ননদকে এত করে বললাম এখনও তো আপনাদের কয়েকটা দিন ছুটি রয়েছে, আমাদের কাছে আর কয়েকটা দিন থাকেন, কিন্তু সে তো এক প্রকারের গরমের অত্যাচারে যশোর জেলা থেকে পালিয়েছে। বলছে যে যশোরে যে গরম তার অর্ধেক গরমও ঢাকাতে নেই, ঢাকাতে তো কম বেশি বৃষ্টি হতেই থাকে, আর আমাদের এখানে মাসে একবার বৃষ্টি হচ্ছে কিনা সেটাই সন্দেহ। তো যাই হোক, কি আর করার, ওকে খুব মিস করছিলাম, কারণ ও যে কয়েকদিন আমাদের কাছে থাকে আমাদের তো মনে হয় প্রতিটা দিনই ঈদের দিন। এতটা আনন্দে আমাদের বাচ্চা সহ আমরা সবাই থাকি, কখন যে আমাদের সময়গুলো কেটে যায় আমরা বুঝতেই পারি না। তো এই যে আপনাদের সাথে বকবক শুরু করেছি, আর এর মধ্যে কিন্তু আমি কাজ করেই যাচ্ছি। রুমের ভিতরে যে স্নেক প্লান্টগুলো রেখেছিলাম সেগুলো সব বেলকনিতে রেখেছি, আর গাছে একটু পানিও দিয়ে দিয়েছি। বেশ কিছুদিন হয়েছে গাছগুলোকে বেলকনিতে রাখা হয় না, মাঝে মধ্যে কিন্তু রুমের ভিতরে যে গাছগুলো রাখি সে গাছগুলো বেলকনিতে রাখা উচিত, তাহলে কিন্তু গাছ ভালো থাকে। তো চাদরগুলো মেশিনে দেওয়ার পরে আমার তো কোনো আর ঝামেলা নেই, ওর মতনও পরিষ্কার হতে থাকবে, আর আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে নিব। তো এখন একটা কথা বলি, আমার এই যে বকবক কথাটা আমার আপু ভাইরা যে এতটা পছন্দ করেছে এটা তো আমি বুঝতেই পারিনি। গত ভিডিওতে দেখছিলাম যে দিবা অ্যান্ড আজানস মাম চ্যানেলের ডেইজি আপু তার ভিডিওতে বলছে আমার এই বকবক কথাটা। তো আপুর ভিডিওটি দেখার পরে যে আমার এত ভালো লাগছিল, যাই হোক আপনাদের কাছে যে আমার একটা কথা এত ভালো লেগেছে এটাই কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। একটা চ্যানেল বাদ দিয়ে আবার নতুন করে আপনাদের কাছে এসেছি, জানি না এই চ্যানেলটা নিয়ে কত দূর যেতে পারবো, তারপরেও যে আমার কিছু কিছু কথা আপনাদের কাছে ভালো লাগে এটাই কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। তো এই যে দেখুন, আমি কিন্তু গতকাল রাতে কিছু আম এভাবে টুকরো টুকরো করে কেটে এভাবেই ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর বরফ হয়ে যাওয়ার পরে এখন এই যে টুকরোগুলো ছোট ছোট এই যে বক্সে উঠিয়ে রাখছি, আর এগুলো কিন্তু সব আমরুপালি। সারা বছর যেন একটু আমের স্বাদ পাই, এভাবে কিন্তু আমি প্রতি বছর ফ্রিজে আম রেখে দিই। আর আম আর লিচু কি বলবো, এই দুইটার ঘ্রাণ যদি আমি পাই আমি তো রীতিমতন একেবারে পাগল হয়ে যাই, এমন একটা অবস্থা। তো সারা বছর যেন একটু আমের স্বাদ নিতে পারি এই জন্য লিচুর পাশাপাশি আমি এভাবেই আম ফ্রিজে রেখে দিই।
তো এর আগেও কিছু আম আমি ফ্রোজেন করেছি, ওইগুলো আর ক্যাপচার করা হয়নি। তাই ভাবলাম আজকে যেহেতু আবার ফ্রোজেন করে রাখছি, এগুলো একটু ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন এই কাজগুলো করতে থাকি আর কিছু কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ওইভাবে সুন্দর করে গুছিয়ে কথাগুলো আমি বলতে পারি না, তারপরে যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান আছে সেখান থেকে একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো কি বলবো, কিছু কিছু নিউজ দেখলে কিছুটা সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়। কি বলবো, কি ভাববো, কি করব, এটাই কিন্তু বুঝে উঠতে পারি না। তারপরেও বলবো যে আপনারা কেউ প্লিজ আত্মহত্যার পথটা বেছে নেবেন না। ইহকাল তো হারালাম, আর পরকালেও কিন্তু আমাদের কোনো কুল হবে না। আর আমাদের হাদিস সম্পর্কে কিন্তু আমি অতটা জানি না, তারপরেও আমার এই ছোট্ট ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে বলছি, অপমৃত্যু এটা কিন্তু আল্লাহ পাক কখনোই মেনে নেবে না। সারাটা জীবন তো আমরা এই পারে কি করেছি সেটা তো আছে, আর ওই পারে যদি অপমৃত্যু করে যাওয়া হয় তার পরিণতি কিন্তু খুবই খারাপ হবে। তো যারা হাদিস সম্পর্কে আমার চাইতে ভালো জানেন, বোঝেন, তারা তো বুঝতে পারছেন, আমি কিন্তু এভাবে সুন্দর করে বুঝিয়ে বলতে পারছি না। তো আমরা একটা মেয়ে কিন্তু অনেক আশা নিয়ে স্বামীর সংসারে আসি, আর একটা নতুন পরিবেশ সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়। আস্তে আস্তে কিন্তু সব কিছু নিয়েও নিতে হয়, যেহেতু আমারই সংসার। তো এই সংসারটা যদি শ্বশুরবাড়ির সবাই ভালো হয়, বিশেষ করে স্বামী, তাহলে কিন্তু কোনো কষ্ট নেই। একটা কথা আছে যে হাজার তারার ভিতরে একটা চাঁদ, তো সেই চাঁদটাই যদি ভালো হয় তাহলে কিন্তু কোনো কষ্ট হয় না। তো পাশাপাশি আশপাশের মানুষ আপনাকে কি বলল, শ্বশুর শাশুড়ি ননদ যা, সেগুলো কিন্তু কোনো কিছুই বোধ হয় না যদি এক স্বামী আপনার ভালো থাকে। তো সেখানে যদি স্বামী খারাপ থাকে, স্বামী যদি আপনাকে মূল্যায়ন না করে, তো এরপরে কিন্তু আর কি কষ্ট থাকতে পারে সেটা তো আমরা বিবাহিত নারীরা জানি। তো যারা এই পরিস্থিতিগুলোর ভিতর দিয়ে পার করছে তারা কিন্তু জানে। তো এইসব পরিস্থিতির মানে কি বলবো আমি এখন, এগুলো থেকে যে বেরিয়ে আসার কিন্তু অনেক পথ রয়েছে। তাই বলে যে আত্মহত্যার পথটা বেছে নিতে হবে এটা কিন্তু ঠিক না। আপনি তো চলে গেলেন, কিন্তু ওই পারে তো আপনার কি হবে একটু তো চিন্তা করে দেখতে হবে। এই যে এখন দেখছি সবাই লাইভে এসে আত্মহত্যা করছে, অনেকটা কষ্টের পরে বুঝতে পারছি, কিন্তু এই পথটা প্লিজ কেউ বেছে নেবেন না। আমি তো বললাম বারবারই যে ওইভাবে সুন্দর করে বুঝিয়ে আপনাদেরকে আমি বলতে পারছি না। সমস্যা যেহেতু আছে, প্রত্যেকটা সমস্যার সমাধানও কিন্তু আছে, শুধু একটু খুঁজে বের করতে হবে, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখতে হবে এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়। তাই বলে প্লিজ কেউ আত্মহত্যার পথটা বেছে নেবেন না। অনেকটা আশা ভালোবাসা নিয়েই কিন্তু স্বামীর সংসারে আসা হয়, আর সেখানে এসে যদি স্বামীর সম্পূর্ণ ভালোবাসা এবং সব কিছুতে যদি স্বামীর সাপোর্ট না পাওয়া হয়, তখন কিন্তু একটা মেয়ে ডিপ্রেশনে চলে যায় এবং আস্তে আস্তে যখন কষ্ট সহ্য করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখনই কিন্তু এই ভুল সিদ্ধান্তগুলো নিয়ে ফেলে।
তো একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, হয়তো কেউ একজন আছে আপনার আশেপাশে, সে আপনার ভালো চায়। আপনি চাইলে কিন্তু তার সাথে আলোচনা করতে পারেন, সেখান থেকে হয়তো বা কোনো একটা সমাধানও বেরিয়ে আসতে পারে, আর এই ভুল কাজগুলো থেকে আমরা দূরে থাকতে পারি। তো যাই হোক, অনেক কথা বললাম, ভুল করলে প্লিজ আমার আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এর মধ্যে কিন্তু অনেক কাজই করে নিয়েছি, অফ ক্যামেরায় রান্নাটাও করে নিয়েছি। তো আজকে ছোটো মাছ চচ্চড়ি করেছিলাম, লাউ শাক রান্না করেছিলাম, কই মাছ ভুনা করেছিলাম। তো দুপুরে রান্না শেষ করার পরপরই আপনাদের ভাইয়া কিছু মাছ নিয়ে এসেছিল, কই মাছ, শিং মাছ, বাইন মাছ। কই মাছ আর শিং মাছ তো তাজা ছিল, পরবর্তীতে আমি লবণ মেখে কিছুটা সময় রেখে দিয়েছিলাম। তো মাছগুলো মারা যাওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন সকালে কাজের আপা এসে কেটে দিবে, কারণ আমার পক্ষে তো আর মাছগুলো কাটা সম্ভব না। এর মধ্যে কিন্তু অনেকটা সময় কেটে গেছে। সন্ধ্যার পর তিনজন একটু বাইরে বেরিয়েছিলাম ডক্টর দেখানোর জন্য, আমার জন্যই গিয়েছিলাম। তো ডক্টর দেখিয়ে বাড়ি ফেরার পথে আপনাদের ভাইয়া বলছে, তাহলে চলো তোমাকে নিয়ে একটু ফুচকা খেয়ে আসি, কারণ ঈদের সময় তোমাকে নিয়ে কোথাও বেরোতে পারিনি অসুস্থতার কারণে। তো এই যে আমার পছন্দের জায়গায় চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। তারপর তো তিনজনে মিলে ফুচকা খেয়ে এখন এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ভাবলাম যখন এখানে এসেছি তাহলে এখান থেকে আমার ওষুধগুলো নিয়ে নিই। তো আপনাদের ভাইয়া তো ওষুধ নেওয়ার জন্য ওই যে ওষুধের দোকানে গিয়েছে, আর আমি তো রাস্তার পাশে দাঁড়িয়ে চারিপাশটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখান থেকেই কিন্তু আজকে আমি বিদায় নিচ্ছি। যদি আমি সুস্থ থাকি দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লেগেছে ব্লগটি একটা ছোট্ট কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।